দর্শক, সত্য ভাষণে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি নুরুল আকবর সবুজ। একটু লেটে যদিও আসলাম, তারপরেও বলছি আজকের সর্বশেষ খুব ভালো একটা খবর, যেই খবরগুলো পেলে আমার খুব ভালো লাগে, খুশি লাগে এবং খুশি হই, সেটা হলো কোনো জ্ঞানপাপী যদি গ্রেফতার হয় তাহলে আমার খুব ভালো লাগে। কারণ এই লোকগুলার মাথা যখন পচে যায় তখন রাষ্ট্রের সমস্ত অঙ্গ প্রত্যঙ্গগুলো পচে যাওয়ার উপক্রম হয়। আবুল বারাকাত আপনারা সবাই জানেন, সাবেক অর্থ বাংলাদেশ অর্থনীতি সমিতির সাবেক সভাপতি এবং বাংলাদেশের অন্যতম একটা সেরা ব্যাংক জনতা ব্যাংকের যিনি একেবারে শেষ করে দিয়েছেন তিনি হলেন আবুল বারাকাত। আওয়ামী লীগের সবচেয়ে বড় চাটুকার যারা, তার মধ্যে একজন শিক্ষিত জ্ঞানী জ্ঞান পাপী সেই আবুল বারাকাত অবশেষে গ্রেফতার হয়েছেন এবং সেই জন্যই আজকের এই খুশির খবরটা দিতে আসলাম। আমি যতটুকু আমি জানি অনেকেই হয়তো আবুল বারাকাত সম্পর্কে এতটা অবগত নন, তবে যেহেতু আমি ঢাকা ইউনিভার্সিটিতে পড়াশোনা করেছি এবং তিনি ঢাকা ইউনিভার্সিটির শিক্ষক ছিলেন এবং অর্থনীতি নিয়ে ওনার অনেক কথাবার্তা শুনতাম, অনেক রকমের উদ্ভট টাইপের তিনি তত্ত্ব দিতেন এবং উদ্ভট টাইপের কিছু আইডিয়া সরকারকে দিতেন। যেমন একটা আইডিয়া ছিল হলো বাংলাদেশি যারা ইটালিতে থাকে তারাই পদ্মা ব্রিজের জন্য তিন হাজার কোটি টাকা নাকি একজনই দিতে পারবেন। একেবারে যদি আপনি খুব কেউ গাঁজা খায় তাহলে হয়তো এটা বিশ্বাসযোগ্য যে ইটালিতে যা যেসব বাঙালিরা থাকেন তাদের একজনই থ্রি থাউজেন্ড ক্রোর টাকা পদ্মা ব্রিজে ইনভেস্ট করতে পারবেন। যাই হোক, উনি সেই চামচামি করতে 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 এবং পদ্মা ব্রিজকে পদ্মা ব্রিজের করাপশনকে উনি এমন ভাবে ধাপা ধামাচাপা দেওয়ার জন্য এমন সবকিছু উদ্ভট আর আইডিয়া নিয়ে এসেছিলেন যে বিশ্ব ব্যাংক না আসলে কিচ্ছু যায় আসে না, প্রবাসী বাংলাদেশের বাংলাদেশিদের ইনভেস্টমেন্টই হবে পদ্মা ব্রিজ, এবং প্রধানমন্ত্রীকে উনি সেভাবে সহযোগিতা করতে চেয়েছিলেন। এবং এই চামচামি করার এক পর্যায়ে তাকে পুরস্কার স্বরূপ দেওয়া হয়েছিল জনতা ব্যাংকের চেয়ারম্যান পদটি, এবং জনতা ব্যাংকের চেয়ারম্যান পদটি পেয়ে উনি জনতা ব্যাংককে একবারে লোটে পোটে শেষ করে দিয়েছেন। এবং সবচেয়ে মজার ব্যাপার হলো ওনার যে উস্তাদ, ওনার উস্তাদ বলতে আমি পদের পদাধিকার দিক থেকে উস্তাদ বলছি, আমি জানি না বয়সের দিক থেকে কতটুকু তফাৎ তাদের মধ্যে, আহ খুব সুশীল হিসাবে যিনি খুব পরিচিত ছিলেন ডক্টর আতিউর রহমান, দুজনেই কিন্তু ডক্টর, দুজনেই অর্থনীতিতে তাদের ডক্টর উনি পিএইচডি করেছেন এবং দুইজন পিএইচডি হোল্ডার পচে যাওয়া মানুষ বাংলাদেশটাকে কিভাবে একবার খাবলে খেয়েছেন তাদের এই উদাহরণটা দেওয়ার জন্য আজকের এই নিউজটা। আতিউর রহমান পালিয়ে গেছেন বাংলাদেশ থেকে। তিনি বাংলাদেশ থেকে যতটুকু জেনেছি তিনি বর্তমানে কানাডাতে গিয়ে নিজেকে লুকিয়ে রেখেছেন বা আত্মগোপনে আছেন। কিন্তু বারাকাত কট খেয়ে গেছেন এবং বারাকাত আজকে গ্রেফতার হয়েছেন। তাহলে আজকে একটু দেখি বারাকাতের বিরুদ্ধে আসলে অভিযোগগুলো কি ছিল, কেন তাকে গ্রেফতার করা হলো। এরপরে আমি আসবো আর বাকি জ্ঞানপাপী যারা আছে তারা কে কোথায় আছে এবং তাদের অবস্থানটা কি এবং তাদেরকে গ্রেফতারটা কবে করা হবে। কারণ জ্ঞান ইতিপূর্বে কিন্তু জ্ঞানপাপীদের খুব একটা গ্রেফতার হতে দেখি নাই, দুই একজন যদিও আহ পড়ে গেছে গ্রেফতারের মধ্যে, কিন্তু মূল যেগুলো এগুলো সব কিন্তু এখনো মুখ লুকিয়ে আছে। যা তাদের নামগুলো পরে আসছি, আগে একটু নিউজটা পড়ি। আহ প্রথম আলো বলছে অধ্যাপক আবুল বারাকাত গ্রেফতার। অর্থনীতিবিদ ও জনতা ব্যাংকের সাবেক চেয়ারম্যান অধ্যাপক আবুল বারাকাতকে গ্রেফতার করেছে পুলিশ। গতকাল বৃহস্পতিবার রাতে রাজধানীর ধানমন্ডি এলাকা থেকে তাকে গ্রেফতার করা হয়। ঢাকা মহানগর পুলিশের গোয়েন্দা বিভাগের যুগ্ম কমিশনার মোহাম্মদ নাসিরুল ইসলাম প্রথম আলোকে বলেন, গতকাল রাত পৌনে বারোটার দিকে ধানমন্ডি থেকে আবুল বারাকাতকে গ্রেফতার করা হয়েছে। দুর্নীতি দমন কমিশন তার বিরুদ্ধে একটি মামলা আছে, দুর্নীতি দমন কমিশনে তার বিরুদ্ধে একটি মামলা আছে। এর ভিত্তিতে ডিবি অভিযান চালিয়ে তাকে গ্রেফতার করে। অ্যাননটেক্স গ্রুপের নামে দুইশো সাতানব্বই কোটি টাকা আত্মসাতের অভিযোগে গত বিশে ফেব্রুয়ারি আবুল বারাকাত সহ তেইশ জনের নামে মামলা করে দুদক। সংস্থাটি জানিয়েছে, বাংলাদেশ ব্যাংকের সাবেক গভর্নর আতিউর রহমান ও আবুল বারাকাত পরস্পর যোগ সাজসে জালিয়াতি জাল জালিয়াতির মাধ্যমে অ্যানন গ্রুপের নামে গ্রুপের বাইশটি প্রতিষ্ঠানকে এই টাকা ঋণ দিয়েছিল। আতিউর রহমান তার সহযোগী অন্য ব্যক্তিরা বিভিন্ন অনৈতিক কৌশলে এবং অর্থ আত্মসাৎ করেছেন বলে মামলা অভিযোগ করা হয়েছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের অর্থনীতি বিভাগের সাবেক চেয়ারম্যান আবুল বারাকাত বাংলাদেশ অর্থনীতি সমিতির সভাপতি ছিলেন। এছাড়া বিগত আওয়ামী লীগ সরকারের আমলে জনতা ব্যাংকের চেয়ারম্যানের দায়িত্ব পালন করেন। আমি যে কথাটা আগেই বলছিলাম যে এই দুই জ্ঞানপাপী চোর, ফাইন্যান্সিয়াল ডাকাত আবুল বারাকাত এবং আতিউর রহমান, তারা দেশটাকে কিভাবে খেয়েছেন। শুধু একটা মামলায় তাকে গ্রেফতার করা হয়েছে, জনতা ব্যাংক থেকে এরকম হাজার হাজার কোটি টাকা লোপাট হয়েছে এবং সেটা হয়েছে হলো আবুল বারাকাত চেয়ারম্যান থাকাকালীন। অথচ এই চোর, এই ডক্টর, অর্থনীতির এই ডক্টর, তিনি এখন পুলিশের কবজায় আছেন। আর সবচেয়ে বড় চোর যেটা, যেটাতে lakh millions of million pound Bangladesh ব্যাংকের ডলার উন্মুক্ত করে দিয়েছিলেন বিদেশি চোরদের কাছে, তিনি এখন পালিয়ে নিজেকে আত্মরক্ষা করতে সক্ষম হয়েছে। এখন আসি বাংলাদেশের রাজনীতিতে, বাংলাদেশের পলিটিক্সটাকে, শিক্ষকদেরকে মানে উলঙ্গভাবে যারা শিক্ষকতা পেশাটাকে একেবারে সম্মানের নিচে নামিয়ে ছেড়েছেন, অসম্মানের পর্যায়ে নিয়ে গেছেন, তাদের কয়েকজনের মধ্যে একজন হলেন সাদেকা হালিম। তারা এই পদটাকে, শিক্ষকের এই পদটাকে এমন ভাবে ন্যাক্কারজনক ভাবে ব্যবহার করেছেন, এমন ন্যাক্কারজনক অবস্থায় তারা নিয়ে গেছেন যে চামচামি, সরকারের চামচামি করতে করতে তিনি শেষ পর্যন্ত অবশ্য একটা ইউনিভার্সিটির ভিসি, সম্ভবত ভিসির পদ পেয়েছিলেন, কিন্তু বেশি দিন টিকে থাকতে পারেননি, বেশি দিন টিকে থাকতে পারেননি। তবে এই জ্ঞান পাপী এখনো ধরাছোঁয়ার বাইরে, কিন্তু হয়তো কোথাও আত্মগোপনে আছেন, কারণ ছাত্ররা তার উপর যে পরিমাণ ক্ষিপ্ত। এখানে বাংলাদেশের কোর্ট কাচারিতে যা দেখি যে টুকটাক ডিম দেয়, সাদেকা হালিমকে পাইলে যে কি দিবে আল্লাহ জানে। যাই হোক, যারা মববাজি বলেন আর যাই বলেন, আপনি মানুষের শত শত মানুষের ক্ষতি করবেন, ক্ষতি করেছেন, আর মানুষ তার একটু রিয়াকশন দেখাবে না, এটা আশা করাটা খুব আমার মনে হয় না ঠিক হবে। তো এরকম দুই চারটা কিল, ঘুষি, লাঠি, উষ্ঠা এরকম তারা ডিজার্ভও করেন, কারণ তাদের অপকর্মের মাত্রাটা এত পরিমাণ বেশি ছিল। তারপর আছেন ডক্টর ডক্টর মিজান, তিনি জগন্নাথ ইউনিভার্সিটির ভিসি ছিলেন এবং সে ভিসি পদ ছেড়ে তিনি যুবলীগের প্রেসিডেন্ট হওয়ার আগ্রহ প্রকাশ করেছিলেন। আমি জানি না, আমার যতটুকু মনে পড়ে উনি গ্রেফতার হয়েছিলেন কিনা আমার ঠিক মনে নাই। তবে ডক্টর কলিমুল্লাহ, যিনি রংপুর ইউনিভার্সিটিটাকে একবারে শেষ করে দিয়ে এসেছেন, তিনি রংপুরের ভিসি থাকতেন, তার বিরুদ্ধে ডজনের পর ডজন রিপোর্ট হয়েছে। তিনি রংপুর মাসের পর মাস যান নাই, শুধু ঢাকায় একটা অফিস খুলে ঢাকায় উনি বসে খালি টকশো করতেন, আর যত রকমের লবিং গ্রুপিং আছে, যত বাটপারি দান্দালি আছে এগুলা করতেন। যাক, বাটপারি শব্দটা আমি ইউজ করলাম একটু আবেগের বসে, কিন্তু যত রকমের চাটুকারিতা আছে সরকারের সবগুলা করে গেছেন। এবং বিশ্ববিদ্যালয়ের ভিসি থাকা অবস্থায়, এক বিশ্ববিদ্যালয়ের ভিসি হলে হলো ফুল টাইম জব, আর তিনি ফুল টাইম ঢাকায় কাটিয়েছেন। কত বড় একজন শিক্ষকের মতো মানুষ যখন এই কাজগুলো করে, তখন তাকে একবারে খারাপ পর্যায়ের গালিটা দিতে ইচ্ছা করে, কিন্তু আসলে ভদ্রতার খাতিরে এই গালিটা দিতে পারলাম না। তারপরে আসলো হলো আব্দুল হাই বাচ্চু, যদিও এটা জ্ঞান পাপী না, এটা হলো রাজনৈতিক পাপী। আব্দুল হাই বাচ্চু বাংলাদেশের সবচেয়ে ভালো ব্যাংক ছিল যে ব্যাংকটা, সেটা হলো বেসিক ব্যাংক। এই বদমাইশ এই বেসিক ব্যাংকটাকে শেষ করে দিয়েছে, এবং এটা তো শেখ হাসিনার আমলে শেখ হাসিনা তাকে ছায়া দিয়ে রেখেছে, কিন্তু এখন কোন ছায়ায় আছে আমার একটু জানতে খুব আগ্রহ হয়। যদিও শুনেছি এই বদমাইশও পালিয়ে কানাডা চলে গেছে। তারপরে হলো এখন আসি হলো আসল জায়গায়, সেটা হলো ঢাকা বিশ্ববিদ্যালয়ের সর্বশেষ যে ভিসি ছিলেন ভিসি আখতারুজ্জামান।
এমন হেন কোনো অপকর্ম নাই যা করেন নাই। যে এবং আমি একটা ইতিহাস বলেছিলাম যে সামিয়া রহমানকে কিভাবে এই গ্যাং, আখতারুজ্জামান গ্যাং কিভাবে তাকে ট্র্যাপ করে তার তাকে অসম্মানিত করার সমস্ত কায়দা কানুন তিনি তৈরি করেছিলেন। শেষমেশ যদিও সামিয়া রহমান আদালতে গিয়ে জিতে গিয়েছিলেন, কারণ ঢাকা বিশ্ববিদ্যালয়ের এই আখতারুজ্জামান এবং গং তারা যেই অপকর্মটা করেছিলেন, আইনের কোনো তোয়াক্কা না করে, তাদের নিজস্ব তৈরি আইনের কোনো তোয়াক্কা না করে, নিজস্ব তৈরি ব্যবস্থার কোনো তোয়াক্কা না করে একচেটিয়া ভাবে তাকে অসম্মানিত করার সমস্ত ব্যবস্থা করেছিলেন। এটা একটা এক্সাম্পল দিলাম। ঢাকা বিশ্ববিদ্যালয়ের যত রকমের অপকর্ম, দুর্নীতি, যত রকমের বদমাইশি, সবকিছুর মূল হতে হলো ডক্টর ভিসি আখতারুজ্জামান। এইটাও এখন দৌড়ের উপর আছে। আমি খুব খুশি হতাম যদি আখতারুজ্জামানকে ধরা হতো আর মানুষ এই দুই চারটা ডিম যদি তার উপর মারতো, যদি তার অ্যাটলিস্ট তার পরিবার যেন সেই লজ্জাটা বুঝে যে মানুষকে লজ্জা দিলে নিজেকে লজ্জা পেতে হয়, এবং তার প্রতিটা পরিবারের প্রতিটা মেম্বার যদি এটা বুঝতো যে হ্যাঁ, এই সে যে কাজগুলো করছে সেটার জন্য আজকে তার এই পরিণতি, এবং যারা তার দ্বারা ভিকটিম হয়েছে তারা হয়তো কিছুটা হলেও সান্ত্বনা পেত যে এই বদমাইশের কিছু শাস্তি হয়েছে। ধন্যবাদ সবাইকে।